আচ্ছা আপু, আমরা গেছে গেছে বলুন। আচ্ছা, আমরা মানে আপনি বলবেন কোন ফোনে আমরা আপেলের মতো লোগো দেখতে পাই?
আইফোনে।
আইফোনে।
শিওর?
জি।
কিভাবে বুঝলেন যে আইফোনের? এর আগে কি জানা ছিল নাকি? মানে হুট করে ধরে ফেলে দিলেন যে আইফোনের মতো।
না,
একদম রাইট অ্যান্সার, এটা জানি, কিন্তু আইফোনের। হ্যাঁ,
আমরা তো ব্যবহার করি তাই।
আচ্ছা দর্শক, আপনারাই কমেন্টে জানাবেন, আমি মনে করি রাইট, তবুও আপনারা কমেন্টে জানাবেন। আচ্ছা, আমি তিনটা ডিজিট বলবো, আপনারা সিমের নাম বলবেন, বলতে পারবেন? মানে আমি তিনটা সংখ্যা বলবো, আপনারা সিমগুলোর নাম বলবেন, কোনটা কোন সিম।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, 013 এটা কি? 013।
গ্রামীণ তো।
013 গ্রামীণও হয়।
গ্রামীণ।
গ্রামীণও হয়।
আচ্ছা, 017?
এটাও তো গ্রামীণ।
গ্রামীণ। 016?
এটা আপনার আইটেল। আইটেল না Airtel.
এয়ারটেল।
Airtel. 014?
Bangla.
কিটো হয়, বাঙালি হয়।
ভাই।
বাংলালিংক।
আচ্ছা, 019 এটা কি? বাঙালি। হ্যাঁ, 018?
রবি।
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 রবি না?
জি।
আচ্ছা, লাস্ট প্রশ্ন করে ছেড়ে দেবো আপনাকে। হ্যাঁ, বলবেন যে বাংলাদেশের প্রথম সেলিব্রিটি হিসেবে আপনি কাকে সিলেক্ট করবেন? বাংলাদেশের প্রথম সেলিব্রিটি হিসেবে আপনি কাকে সিলেক্ট করবেন?
ভালো লাগে তার হবে।
মানে যাকে ভালো লাগে আমার।
জি, যাক, মানে কাকে আপনার বেশি ভালো লাগে?
Omar on fire.
Omar on fire.
জি।
মানে ওনার কি আপনি বিগ ফ্যান নাকি?
এটাই মানে ভালো লাগে আর ভিডিও, মানে যেগুলো মানে কন্টেন্ট ও দেয় ভিডিওতে ভালো লাগে, এই কারণে।
ও, মানে এগুলো আপনার কাছে ভালো লাগে। আচ্ছা, বাংলাদেশের ভিতরে আপনি নায়ক হিসেবে কাকে পারফেক্ট মনে করেন?
শাকিব খান।
আপনার কাছে এমনটা কেন মনে হলো?
ওর মুভি ভালো লাগে।
শাকিব খান।
জি।
তো দর্শক, কমেন্টে আপনারা জানাবেন আপুর শাকিব খান আর আপনাদের কোন নায়ক পছন্দ কমেন্টে। বাংলাদেশের ভিতরে আপনার কোন নায়িকা বেশি ফেভারিট?
অপু বিশ্বাস।
অপু বিশ্বাস কেন? ওনার কিছু বৈশিষ্ট্য বলেন।
মানে অভিনয় অনেক ভালো লাগে তাই।
অভিনয়।
অভিনয় ভালো।
জি।
দর্শক, আপু বলছে অপু বিশ্বাস, আপনারা কমেন্টে জানাবেন কোন নায়িকা ভালো। ওকে, ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।